প্লাজো হাতায় লেস দিয়ে ড্রেস পরার শখ হয়েছিল ভাবির, লেস বসিয়ে কামিজ বানিয়ে দিলাম তাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। ড্রেসে লেস বসিয়ে সুন্দর একটা ড্রেস বানানোর শখ হয়েছিল ভাবির। ভাবির অনেক দিন আগের এই জামাটা কিনেছিল, রমজানের আগে থ্রি পিসটা কিনে রেখেছিল, আমার থেকে বানিয়ে নেবে সুন্দর করে, সেই জন্য আমি সময় পাই না দেখে এই তো এটাকে বানিয়ে দিলাম এইমাত্র। সে ভাবি বলেছিল লেস দিয়ে সুন্দর করে একটা জামা বানিয়ে দিতে। জামা বানানোর পরে ভাবিটার অনেক পছন্দ হয়েছিল, সে সুন্দর করে মানে হাসি মুখে নিয়ে গেছে, অনেক পছন্দ হয়েছে তার জামাটা। যখন হাতার লেস দিয়েছিলাম জামাটা দেখতে অনেক সুন্দর হয়েছিল। ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে লেস কিনে নিয়ে এসে সে এই কালারটাই পছন্দ করেছেন। অনেকে মনে করবেন এই কালারটা পছন্দ না, কালোটা হলে বেশি ভালো হতো। আমিও বলেছিলাম ভাবিকে কালোটাই বসানোর জন্য, কিন্তু যেটা যার পছন্দ সে এই কালারটাই নিল, অফ হোয়াইটের মতো এটাই বসিয়ে দিলাম। কিন্তু ড্রেসটা মন্দ হয়নি, অনেক সুন্দর দেখাচ্ছিল বানানোর পরে। আমরা যারা সেলাইয়ের কাজ করি তারা সবসময় অন্যদের কাজটাই বেশি প্রাধান্য দিয়ে থাকি, অন্যদের কাজ তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করি। আর অথচ আমাদের অনেক কাপড় নিজেদের ইয়ে করা থাকে, কাটা থাকে, হয়তো বা সময়ের অভাবে করা হয় না, আলসেমি লাগে। নিজেদের ড্রেস বানাতে গিয়ে যত আলসেমি। ড্রেস বানাতে এসে অনেকে অনেক কথা বলেন, আমায় এখানে লেস লাগিয়ে দিন, এই ডিজাইন করে দিন, আমাকে এটা করে দিন, এভাবে গলার করে দিন, এভাবে হাতার স্টাইল করে দিন, পায়জামা এভাবে করে দিন, প্লাজো সিস্টেম, কেউ বলে প্যান্ট কাটিং। কিন্তু অনেকে এটা মনে করে না যে এটাতেও কষ্ট হয়, এটাতে একটা খাটনি আছে। এই খাটনিটার মূল্য অনেকেই বোঝে না। আর যখন বানাতে আসবে তখন এই ডিজাইন করে দিন, এরকম করে দিন, ওই সেরকম করে দিন, অনেক কথা বলবে। কিন্তু যখন মজুরি দিবে, মজুরি দেওয়ার বেলায় তখন অনেক কষ্ট। তখন মনে হয় যে তাদের মতে পঞ্চাশ টাকা আশি টাকা মজুরি যদি হয় তাহলে ভালো হয়, দেড়শো টাকা মজুরি যদি হয় তাও আমাদের পক্ষে ঠকা হয়। অনেক কিছু কিনতে হয় সেলাইয়ের জন্য, তারপরে একটা পারিশ্রমিক আছে, সময় দিতে হয়, শ্রম দিতে হয়, তারপরে একটা সুন্দর ডিজাইনের জামা হয়। এগুলো তারা বুঝেই না, শুধু মজুরির বেলায় যত কষ্ট। এটা অনেকের গায়ে লাগতে পারে যে আপনি এভাবে বলছেন, আর এভাবে বলবো না। যখন একটা টেলার্সে জামা দিতে যান তখন ঠিকই আপনাদের অনেক টাকা মজুরি দিতে হয়, কিন্তু যখন বাসায় বাসায় কাজ করা হয় একটা সুন্দর ডিজাইনও নেবেন, আপনারা বলবেন এরকম করে লেস লাগাইন, এই ডিজাইন করে দিন, অথচ মজুরি দেওয়ার বেলায় তখন আর না, তখন মনে হয় যত কম দেওয়া যেতে পারে। এটা কখনোই করবেন না। যখন যারা যেভাবে ডিজাইন করবেন সেই অনুযায়ী দাম দেওয়ার চেষ্টা করবেন। আমার ভিডিওটা অনেকে গায়ে মাখাবেন না প্লিজ। মানুষের কাজ করতে যেয়ে নিজেদের কাজ অনেকগুলো পড়ে থাকে বাকি। আমাদের দিনের পর দিন, মাসের পর মাস জামা কাপড় নিজেরা করতে পারে না, শুধু মানুষের কাজগুলো করে দিই শখের বসে। অনেকে বলবেন ইনকামের ধান্দা, ইনকাম করছেন তো টাকা দিচ্ছি, নেবেন না। নিজেরটাও তো একটা কাজ, নিজের শখের বসে কাজ শিখেছি, নিজে মানুষের চালাই নিজেরটাই পড়ে থাকে দিনের পর দিন। মানুষের কাজ করতে যেয়ে নিজেরটাই পড়ে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।